রাজশাহী। এখন ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে জনাব মশিউর রহমান।
পরিষদ সঠিকভাবে এগোচ্ছে, এদেরকে নিয়ে আমরা জাতিকে নতুন দিক দেখাতে পারবো, এই আশা করে আমার বক্তব্য শেষ করছি।
আজকে চুয়ান্ন বছর পর অনেক আশা নিয়ে এইখানে উপস্থিত হয়েছি এবং গণ অধিকার পরিষদের চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করে তার দলে আমি যোগদান করেছি। আমি বাংলাদেশের রাজনীতিতে কোনোদিন ছিলাম না। আমি ছাত্রাবস্থায় রাজনীতি করেছি, তারপর আমি মুক্তিযুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধে আমি একচল্লিশ বার পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছি। আমি দুইবার চরমভাবে ভীষণভাবে গুলিবিদ্ধ হয়েছি। আমি যুদ্ধ করার অপরাধে আমার পিতা, আমার চারটা ছোট ছোট ভাই শহীদ হয়েছে। এত বছর ধরে বাংলাদেশকে শুধু নিপীড়ন আর নির্যাতন আর অধিকার বঞ্চিতই থাকতে হয়েছে। আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর মুক্তিযোদ্ধারা একটি ঐতিহাসিক ভুল করেছিল, সেটা আওয়ামী লীগের হাতে এই দেশটা তুলে দেয়। আজকে চুয়ান্ন বছর ধরে তারই ধারাবাহিকতায় আমরা একের পর এক আমরা পদানত হতে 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 আমরা একটা করদ রাজ্যে পরিণত হচ্ছিলাম।
স্বপ্ন দেখতাম তারুণ্যের রাজনীতি। আমরা ভাবছিলাম যে আমাদের এটা হয়তো কাল্পনিক থেকে যাবে, কল্পনার মধ্যেই থেকে যাবে, কিন্তু না, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশের যুব সমাজকে নিয়ে যেই স্বপ্ন দেখছে, ইনশাআল্লাহ আগামী দিনে এই যুব সমাজ বাংলার বুকে নতুন কিছু করে দেখাবে ইনশাআল্লাহ। আমি একটি দলের হয়ে অন্য দলে যোগদান করার কারণ হলো অনেক দিক বিবেচনা করেই দেখলাম সর্বপ্রথম যেই সংগঠনটি বাংলার মাটিতে এই দুঃসময়ে অধিকারের কথা বলে সেটি হলো গণ অধিকার পরিষদ।